নিজের পরিবারের খাবার নিজেরা চাষ করি, আলহামদুলিল্লাহ। অন্যের সম্মুখীন না হই, নিজের প্রয়োজন নিজেরাই মেটাই। আমরা অনেকেই গর্ব করে বলি বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কিন্তু বাস্তব চিত্রটা কেমন? আজও আমরা আলু, পেঁয়াজ, তেল, ডাল, চিনি এসব নিত্য প্রয়োজনীয় খাদ্য বিদেশ থেকে আমদানি করি। তাহলে প্রশ্ন আসে, আমরা কি সত্যি কৃষি প্রধান? পারিবারিক পুষ্টি বাগানই হতে পারে সমাধান। কৃষি প্রধান দেশের আসল পরিচয় পেতে হলে প্রতিটি পরিবারকে নিজের খাদ্য নিজেরাই উৎপাদনের লক্ষ্যে কাজ করতে হবে। তার জন্য দরকার পারিবারিক পুষ্টি বাগান, যা আপনি আপনার বসতবাড়ির আঙিনায় সামান্য জায়গা ব্যবহার করেই তৈরি করতে পারেন। লক্ষ্য একটাই, নিজের পরিবারের পুষ্টি চাহিদা নিজেই পূরণ করা। পুষ্টি বাগানের মডেলগুলো কি কি? বর্তমানে পারিবারিক পুষ্টিবাগানের বেশ কিছু কার্যকরী মডেল রয়েছে। কালিকাপুর মডেল, গয়েশপুর মডেল, এছাড়াও আরও অনেক লোকভিত্তিক উদ্ভাবিত মডেল রয়েছে, যেগুলো খুব সহজেই গ্রামীণ পরিবারগুলো ব্যবহার করতে পারে। এই মডেলগুলোতে সাধারণত শাকসবজি, ফল, মশলা, ভেষজ গাছ, হাঁস মুরগি এবং মাঝে মধ্যে মাছ চাষও অন্তর্ভুক্ত থাকে। ফলাফল কি হতে পারে? নিজের পরিবারের খাবার নিজে উৎপাদন, খরচ কমানো, পুষ্টি নিশ্চিতকরণ, বেকারদের জন্য কর্মসংস্থানের পথ, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত। শেষ কথা, যেদিন আমরা নিজের ঘরে নিজের খাবার চাষ করব, সেদিনই আমরা সত্যিকারের অর্থে কৃষি প্রধান দেশ হব। তাই আসুন এখন থেকেই নিজের আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান গড়ে তুলি। এই বার্তাটি ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।